তাই সংগঠনের পক্ষ থেকে আমি তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে উপস্থিত আছেন কবির হোসেন সাহেব, উপস্থিত আছেন আমাদের আকবর ভাই, সবাই তাদের নিজ নিজ কার্যক্রম থেকে নিজ নিজ অপেক্ষা শ্রম দিয়ে সব কিছু পরিচালনা করেছেন এবং দায়িত্ব নিয়ে আগামী দিনেও আগামী দিনেও তারা এই সংগঠনকে সামনের দিকে নিয়ে যাবেন। বন্ধুরা, আছেন আমাদের মাঝে জনাব আব্দুল খালেক সাহেব, যিনি ইতিমধ্যে একাধিকবার উপদেষ্টা কমিটির সদস্য হিসেবে ছিলেন, আছেন এবং আগামী দিনেও থাকবেন। তাদের সম্পৃক্ত সক্রিয় সহযোগিতা আমি কামনা করছি। আজকে যারা অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন, বিভিন্ন কর্নার থেকে বিভিন্নভাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি তাদেরকে বলতে চাই, আজকে যে ভুল ত্রুটিগুলি আছে সে ভুল ত্রুটি আপনাদের মাঝে দিয়ে আজকের এই অনুষ্ঠান থেকে আমি বিদায় নেব। শাহ আলম খান, সাধারণ সম্পাদক দৈনিক এবং সহকারী সম্পাদক দৈনিক মুক্ত বাংলা। বন্ধুরা, তাই এ পর্যায়ে আমি অত্র সংগঠনের বর্তমান নির্বাচিত সভাপতি এবং আজকের সভার সভাপতি জনাব মতিউর রহমান সাহেবকে দু একটি কথা বলে এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে আপনারা নিজ নিজ বাড়িতে চলে যাবেন। আল্লাহ হাফেজ। ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাব।